নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো বন্ধুরা, আজকের একটা খুব সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি বানাবো পমপ্লেট মশলা কারি। তো বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই খাবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, পমপ্লেট মাছগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে তো গাটা চিড়ে নিয়েছি এবং এখানে আমার যা যা উপকরণ লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে জিরে ও ধনে গুঁড়ো নিয়েছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো আর সঙ্গে লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ, সঙ্গে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। বন্ধুরা, ভালোভাবে এখন মশলাটা মাখানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে ও ধনে গুঁড়ো। বন্ধুরা, ভাজা জিরে ও ধনে গুঁড়ো দিলে মশলাটার টেস্ট আরও বেড়ে যায়। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দেবো লবণ। বন্ধুরা, সব কিছু ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। আমার মাছগুলো মাখানো একদমই কমপ্লিট। এখানে আমি একটা প্যান বসিয়ে গরম করতে রেখে দিয়েছি। এখন গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে আস্তে আস্তে সব মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব এপিট ওপিট করে। বন্ধুরা, একদিকটা হয়ে গেছে, অপর দিকটা উল্টিয়ে দেবো। বন্ধুরা, একটু কড়া করেই ভাজতে হবে, তবেই কিন্তু মশলাটার টেস্ট বা মাছের টেস্টটা আপনারা বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি উপর থেকে শুকনো করে রাখা কারি পাতা। বন্ধুরা, কারি পাতাটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। আবারও একইভাবে মাছগুলোর উপরে কারি পাতা দিয়ে তো সব মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আর একটা মাছ বাকি আছে, তো সেই মাছটাকেও ভালোভাবে ভেজে একইভাবে তো তুলে নেব। প্যানটা পরিষ্কার করে প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল, সঙ্গে এবার দিয়ে দেবো একটু গরম হলেই মশলাটা। বন্ধুরা, বাদবাকি যে মশলাটা ছিল মাছে মাখানোর পরে, তো সেই মশলাটাকেই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে গেলেই সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পরিমাণ মতো জল। দিয়ে মশলাটা ফুটতে আরম্ভ করলে তার মধ্যে সব মাছগুলোকে দিয়ে দেব।
বন্ধুরা, মাছগুলোকে মশলার মধ্যে দিয়েই এপিট ওপিট করে উল্টিয়ে নিলেই আর মশলাটা পুরো গায়ের সঙ্গে লেগে গেলেই তো আমাদের পমপ্লেট মশলা কারি একদমই রেডি। বন্ধুরা, এরকমভাবে একবার তো করে দেখুন। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমাদের পমপ্লেট মশলা কারি একদমই রেডি। তো এখন একটা পাত্রে আমি ভালোভাবে নামিয়ে নেব। তো বন্ধুরা, পমপ্লেট মশলা কারি আমি ভালোভাবে পেঁয়াজ, লঙ্কা, লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে মাছটা ভিতরে কেমন হয়েছে আর খেয়ে বলবো কেমন হয়েছে। বন্ধুরা, উপর থেকে একটু লেবু চিপে দেবো আগে মাছের উপরে ভালোভাবে। তো বন্ধুরা দেখুন, মাছটা কতটা নরম আর কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও ভিতরে ঢুকে গেছে। বন্ধুরা, পেঁয়াজ দিয়ে তো আমি এই মাছটাকে খাচ্ছি, অসাধারণ লাগছে। উপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অনেক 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 ভালোবাসা দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।